হ্যালো বন্ধুরা, তো বিকালবেলার দিকে ঘুরতে গেছিলাম সব বান্ধবীরা মিলে। তো আমাদের অন্য জায়গায় ঘুরতে যাওয়ার কথা ছিল, তো সেটা ক্যান্সেল হয়ে এখানে গেলাম। তো এক বান্ধবী আসে নাই, তার জন্য আর যাওয়া হলো না, তার জন্য এখানে গেছিলাম ঘুরতে পার্কের মধ্যে, সূর্যসেন পার্কে। তো এই যে দেখতে পাচ্ছ, পার্কে ঢোকা মাত্রই বাচ্চারা মানে ছোটাছুটি শুরু হয়ে গেছে। তো আমি পিছনে পিছনে, বান্ধবী আমার ছেলেকে দেখছে সামনের দিকে, তো দেখতে পাচ্ছ। আর তার মধ্যে পার্কের মধ্যে গেলে বাচ্চা কি আর এক জায়গায় থাকে বলো? চারদিকে সব খেলার জিনিস, তো সেখানে দৌড়াদৌড়ি করছে। তো আমি বেশি ভিডিও করতে পারি নাই, একটুখানি ভিডিও করা হয়েছে, ফটো তোলা হয় নাই।
বাচ্চাদের খেলার পার্কের মধ্যে।
এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর রবিবারের বিকেল। তো রবিবারে তো সবারই ছুটি, তাই না?
হ্যাঁ,
এই যে এক বান্ধবী, সব এক এক করে সবার সঙ্গে দেখা হচ্ছে।
লেট হয়ে যাবে, ভালো লাগতেছে না।
তো এই যে দেখতেই পাচ্ছ বাচ্চারা এই যে চলে গেছে, ছেলে এখানে খেলতে।
আমার ছেলে ওই যে এখানে গেছে, পড়ে যাবে। এই এদিকে আসো,
এই যে দুষ্টুমি শুরু হয়ে গেছে, ভিতরে ঢুকে পড়ছে খেলার জন্য। এখানে উঠছে, ওখানে উঠছে, ব্যাস এটাতে হয়ে গেল, আর একটাতে দৌড় মারলো। আমি তো ওর পিছনে দৌড়াতেও পারছি না, তাই বান্ধবী বলছে তুমি আমার ছেলেকে এখানে দেখো, আমি তোমার ছেলের পিছনে যাচ্ছি।
ভয় লাগে পড়ে যাবে।
তো বান্ধবী চলে গেল আমার ছেলের পিছনে। তো আমি এই যে বান্ধবীর ছেলে, ওকে আমি এখানে দেখছি। তারপরে এই যে আরেকজন এসে বলছে আন্টি মনীষ কোথায়?
মানুষ ওই যে এখানে গেছে মানুষ।
তার মানে মনীষ বাবা ওই যে ওইখানে আছে, চলে গেল মনীষের পিছনে পিছনে।
রিলস, এই যে আমার রিলস দিচ্ছে না,
তারপরে এই যে ওই জায়গার থেকে খেলা শুরু হয়ে আরেক জায়গায় উঠছে, দেখছো মাথা কোথায় ঢুকিয়ে দিচ্ছে।
মাথা ঢোকে ওদিকে।
তো আরেক জায়গায় মানে বাচ্চারা পার্কের মধ্যে গেলেই বাস শুরু হয়ে গেল, মানে কোনটাতে খেলবো আর কোনটাতে উঠবো, তাই না? আর বাচ্চাদেরই তো খেলার জায়গা ওটা, তো ওরা ব্যস্ত হয়ে হয়ে ওঠে। তারপর সন্ধ্যা তো হয়ে যাচ্ছিলো, তো সবাই মিলে ভাবলাম চলো একটু খেয়ে নিই। এই যে বন্ধুরা সব বসছে এক এক করে চেয়ারের মধ্যে।
এই এই
তো এই যে সব পা দুলিয়ে দুলিয়ে এক একজনে খাচ্ছে, বসে বসে গল্প করছে। তো আমরাও তার মধ্যে বসে আছি এখানে পাশেই, ওদেরকে দেখছি।
লাইট লাইট গুলো আসছে।
তো আমরাও আমরাও খাচ্ছি।
হ্যালো বন্ধুরা, কি বলবো আর, এই যে সব বন্ধুরা এক জায়গায় হয়েছে।
তো ওদেরকে বললাম চলো বাবা বসো একটুখানি ফটো তুলে নিই।
তো আমাদের বাচ্চারা সবাই বয়েস, আর একটাই শুধু গাল।
একজন এটা করছে, একজন ওটা করছে, ওদেরকে কি আর ফটো তোলা যায় বলো?
তো আমাদের গালটাকে নিয়ে টানাটানি হচ্ছে।
এই যে দেখছো মানে একজনও ঠিকঠাক করে বসে, এই যে ছেলে উঠে চলে গেল, ঠিকঠাক করে বসে বসে এই যে ফটো একটা তুলবে সেটা আর তুলছে না।
একটা ভাড়া করে নিয়ে আসা হয়েছে, কিন্তু ওটা দিয়ে আমাদের বান্ধবিত্ব পোষাচ্ছে না, আমাদেরকে একজনই লাগবে। ও বলছে আমার পাশে বসো, ও বলছে আমার পাশে বসো।
সবাই একমতো, ও একমতো করছে, ও একমতো করছে, ব্যাস। তো তার মধ্যে ভাবলাম চলো মাদার একটুখানি ভিডিও করে নিই।
এই যে আমরা মারা সবাই বসে আছি। এই যে আরেক মা।
এই যে সব তিন বান্ধবীরা বসছি, আমি ভিডিও করে নিলাম।
এই যে আমাদের মডেলের মা।
চলো আবার আসছি, বাই বাই।